করে একটি কুমির এঁকে দেখাবো। এজন্যে প্রথমে দ্রুত আমি তিনটা দুই লিখে নিলাম সমান্তরালভাবে। এবার বাম পাশের দুইয়ের মাথা থেকে একটু উপরের দিকে এভাবে টান দিয়ে একটু বাঁকিয়ে মাঝখানে আর একটা দাগ দিয়ে একটা চোয়াল এবং নিচে আর একটা পয়েন্ট দিয়ে এভাবে নামিয়ে এনে কুমিরের আর একটা চোয়াল এঁকে দিলাম। এবার এঁকে দিলাম কুমিরের চোখ। এবার কতগুলো জিগজ্যাগ লাইন দিয়ে দ্রুত আমি কুমিরের দাঁতগুলো এঁকে দিলাম। এবার পিঠেও একই রকমভাবে জিগজ্যাগ লাইন দিয়ে পিঠের যে কাঁটাগুলো থাকে সেই কাঁটা এঁকে দিলাম। আর ডান পাশের দুইয়ের নিচ থেকে এভাবে বাঁকা লাইন টেনে পিঠের উপর থেকে এভাবে আর একটা লাইন টেনে কুমিরের ল্যাজ এঁকে দিলাম। আবারও পিঠের কয়েকটা জিগজ্যাগ লাইন দিয়ে মাঝখানের দুইয়ের নিচ থেকে লাইন বের করে এঁকে দিচ্ছি কুমিরের সামনের পা, দিয়ে দিলাম নখ। একইভাবে পিছনের দুইয়ের সামনে থেকে এরকম পিছনের দিকে বাঁকিয়ে লাইন দিয়ে নখ দিয়ে এঁকে দিলাম কুমিরের পেছনের পা। এবার কুমিরের পিঠের উপরের দিকটায় এভাবে কতগুলো লাইন দিয়ে আবার ক্রস লাইন দিয়ে কুমিরের গায়ের টেক্সচার এঁকে দিলাম। এবার এঁকে দিচ্ছি কুমিরের নাকের ছিদ্র। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে।